হরে কৃষ্ণ। অনেক ভক্ত আমাকে বলেছেন, প্রভু কৃপা করে নৃসিংহ চতুর্দশী পালন করলে জীবের কি অশেষ কল্যাণ হয়, আর না করলে জীবের কি ক্ষতি হয়, এটা একটু কৃপা করে আমাদেরকে জানাবেন। আপনারা জানেন, সমস্ত শাস্ত্রের নির্যাস হরিভক্তি বিলাস, সেখানে এই নৃসিংহ চতুর্দশীর সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া আছে। আমরা সেই মহাগ্রন্থ থেকে, যে গ্রন্থটি মূলত ভগবান চৈতন্য শ্রী শ্রী চৈতন্যদেবেই প্রণয়ন করেছেন, যদিও বা আমরা গোপাল ভট্ট স্বামীর কথা শুনি, সনাতন গোস্বামীর, কিন্তু কৃপা হচ্ছে মহাপ্রভু। সেখান থেকে আমরা জানব নৃসিংহ নৃসিংহ চতুর্দশী পালন না করলে কি অপরাধ হয়ে যায়। আর আমরা জানব নৃসিংহ চতুর্দশী যদি পালন করি তাহলে কি অশেষ কল্যাণ আমাদের হয়, সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত শুনব হরিভক্তি বিলাস থেকে। এখানে হরিভক্তি বিলাস বলেছেন চোদ্দ বিলাসে যে বৈশাখে শুক্লা চতুর্থীতে নৃসিংহদেবের অর্চনারূপ উৎসব সম্পাদন করা কর্তব্য। বৃহৎ সিংহ পুরাণে, বৃহৎ নারদ সিংহ পুরাণে ভগবত নৃসিংহ প্রহ্লাদ সম্বন্ধে ব্রত বিধি বর্ণনে লিখিত আছে, হে প্রহ্লাদ, যারা ভয়ে ভয়ে ভীতু ভীরু, ভব ভয়ে ভীরু, তারা মত কৃতার্থ বৎসরে বৎসরে এই অতি গোপনীয় ব্রতরাজ চতুর্থ ব্রতের অনুষ্ঠান করিবেন। আরও লিখিত আছে, মতদিন বিদিত থাকিও তাহা লঙ্ঘন করিলে পাতকে লিপ্ত হইতে হয়। সুতরাং ইহা জ্ঞাত হইয়া মতদিনে ব্রততমের অনুষ্ঠান করিবে, নতুবা চন্দ্র সূর্যের স্ত্রীকাল যাবৎ নিরয় বাস করিতে হবে। অর্থাৎ আমরা যদি এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন না করি, তাহলে চন্দ্র সূর্য যতকাল এই অনন্ত ব্রহ্মাণ্ডে থাকবে ততকাল পর্যন্ত আমাদের নরকে বাস করতে হবে। সুতরাং দেখুন, এই নৃসিংহ চতুর্দশী উদযাপন কত না গুরুত্বপূর্ণ। এখানে নৃসিংহ চতুর্দশী ব্রতের অধিকারী নিরূপণ হইতেছে। উক্ত পুরাণে লিখিত আছে, যাবতীয় লোকেই মদ ব্রতের অধিকারী। বিশেষত এই ব্রত করা মদ ভক্ত মদনিষ্ঠ ব্যক্তিগণের অবশ্য কর্তব্য। অর্থাৎ যারা আমরা নৃসিংহদেবের ভক্ত হয়েছি, তারা যদি এই নৃসিংহ উপবাস দেবের উপবাস আমরা যাপন না করি, তাহলে আমরা ভক্ত বলে পরিগণিত হতে পারবো না। অতঃপর নৃসিংহ চতুর্দশী ব্রতের মাহাত্ম্য কথিত হইতেছে। অর্থাৎ উক্ত পুরাণে প্রহ্লাদের উক্তি আছে যে, হে ভগবান, হে বিষ্ণু, হে নৃসিংহমূর্তি, আপনাকে প্রণাম করি। এই বিষয়গুলো প্রহ্লাদ বলছেন ভগবান নৃসিংহদেবের কাছে, হে সুরেশ্বর, আমি তদীয় ভক্ত, যথার্থত কেবলমাত্র তৎ সকাশেই জিজ্ঞাসা করিতেছি। যেহেতু প্রহ্লাদ ছিলেন নৃসিংহের ভক্ত, তাই নৃসিংহের কাছে প্রহ্লাদ মহারাজ বললেন, হে প্রভু, আপনার প্রতি কিরূপে মদীয় বহুবিধা ভক্তির উদয় হলো, আমাকে কৃপা করে বলুন কি করে আপনাকে আপনার প্রতি আমার এত ভক্তি উদয় হলো, সেটা বিস্তারিত বিবরণ দিন। কীভাবে বা আমি আপনার প্রিয়পাত্র হইলাম। প্রহ্লাদ বলছে, হে ভগবান নৃসিংহদেব, কিভাবে আপনার আমি প্রিয় পাত্র হলাম, কৃপা করে এটা বলুন। হে ভগবান, আমার নিকট তাহা কীর্তন করুন। নৃসিংহদেব বলেন, হে মহামতে, হে বৎস, মদ ভক্তি ও মদ প্রিয়ত্ব লাভের কারণ বলিতেছি, অবধি অবহিত হইয়া শ্রবণ করো। এখানে বলছে, কি করে তুমি আমার ভক্ত হলে, কি করে আমার প্রতি তোমার এত অগাধ ভক্তি হলো, সেটা আমি বলতেছি, তুমি মনোযোগ দিয়ে শ্রবণ করো। হে তাত, পূর্বজন্মে তুমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিলে, কিন্তু কিছুমাত্র অধ্যয়ন করো নাই। যারা ব্রাহ্মণ তাদের স্মৃতি শ্রুতি পুরাণ পঞ্চরত্ন এগুলি অধ্যয়ন করে জানা উচিত। এবং ব্রাহ্মণের সন্তান হয়েও প্রহ্লাদ মহারাজ পূর্বজন্মে কোনো অধ্যয়ন করেন নাই, সেটাই ভগবান নৃসিংহদেব তাকে বলছেন। তুমি বসুদেব নামে এক ব্রাহ্মণ ছিল, তুমি বসু বসুদেব নামে প্রতীত ছিলে এবং নিরন্তর বেশ্যা আসক্ত হইয়া দিন যাপন করিতে। সে জন্মে তোমার কিছুমাত্র পুণ্যকর্ম ছিল না। মদ ব্রত বিসর্জন পূর্বক কেবলমাত্র বেশ্যায় আসক্ত হয়েছিলে। পরে মদ ব্রতের প্রসাদেই এতাদৃশী ভক্তি প্রাপ্ত হইয়াছ। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কাহার তনয় ছিলাম, কি কার্যই বা করেছিলাম, বেশ্যাক্ত থাকিই বা কিরূপে তদ্ব্রতের অনুষ্ঠান করিলাম, এই সমস্ত সবিস্তার প্রকাশ করুন। নৃসিংহ কহিলেন, হে তাত, পুরাকালে অবন্তী নগরে সর্বজন প্রথিত বসু শর্মা নামে জনৈক বেদ বিচক্ষণ ব্রাহ্মণ বাস করিতেন। তিনি প্রত্যহ হোম অনুষ্ঠানে রত ও নিখিল বৈদিক ক্রিয়ায় নিরত ছিলেন। তিনি অগ্নিহোষ্টাদি যজ্ঞসমূহ দ্বারা দেবতার উদ্দেশ্যে যজ্ঞানুষ্ঠান করিতেন। জীবিত অবস্থায় তাহার কোনরূপ দুষ্ক্রিয়ায় নেত্রগোচর হয় নাই। সুশীলা নাম্নী তদীয় পত্নী নিরন্তর সদাচার অনুষ্ঠান ও পতিভক্তি প্রদর্শন করাতে ত্রিলোক প্রসিদ্ধ প্রাপ্ত হইয়াছিলেন। কাল সহকারে সেই বিপ্রের ঔরসে সুশীলার উদরে পাঁচটি পুত্রের উৎপত্তি হইল। অর্থাৎ এখানে আমরা জানি ভগবান নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজের পূর্বজন্মের ইতিহাস বলতেছেন যে তোমার বাবার পাঁচ পাঁচটি সন্তান হয়েছিল, তোমার মার নাম ছিল সুশীলা। এই বিষয়গুলো এক এক করে প্রহ্লাদ মহারাজের কাছে নৃসিংহদেব বলছেন। পুত্রগণ বিদ্যায় বিচক্ষণ, সদাচার পরায়ণ ও পিতৃভক্তিবান হইল, কিন্তু তার মধ্যে সর্বকনিষ্ঠ নিরন্তর বেশ্যারত হয়ে উঠিল। তুমি সেই কনিষ্ঠ সন্তান। এখন আমাকে প্রশ্ন করে যে এত পাপী যদি নৃসিংহব্রত পালন করার পর তারা বৈকুণ্ঠধাম প্রাপ্ত হতে পারে, গোলক বৃন্দাবনে প্রাপ্ত হতে পারে, তা আমরা তো কতবারই নৃসিংহ চতুর্দশী পালন করছি, কিন্তু আমাদের কাম্য ফল আমরা ফলে না কেন? এখানে ঘটনা হচ্ছে, প্রহ্লাদ মহারাজ পূর্ব জীবনে যতই অনাচার ব্যভিচার করে থাকুক না কেন, সে কখনো কোনোদিন কিন্তু বৈষ্ণব অপরাধ করেননি। আমরা যদি বৈষ্ণব অপরাধ শূন্য একবারই নৃসিংহ চতুর্দশী পালন করতে পারি, এমন কোনো ফল নাই ভগবান ফলাবে না। হরে কৃষ্ণ। সুতরাং শুধু বৈষ্ণব অপরাধ শূন্য হয়ে আমাদের এই কাজটি করতে হবে, তাহলে আমাদের আকাঙ্ক্ষিত ফল আমরা পাব। তুমি নিরন্তর বেশরত থাকতে মদ্যপানে ও পাপ কার্যে লিপ্ত হইয়া কিঞ্চিত মাত্র অধ্যয়ন করিলে না। অর্থাৎ যারা ব্রাহ্মণ বলে দাবি করবেন তাদের উচিত অনুক্ষণ হ্যাঁ, শাস্ত্র আদি অধ্যয়ন করা। এবং ব্রাহ্মণের কাজ হচ্ছে ছয়টা: পঠন পাঠন, সমস্ত শাস্ত্র তার পাঠ করে শেষ করতে হবে এবং অন্যকে পাঠ করে শোনাতে হবে, পূজা অর্চনা করতে হবে নিজে এবং অন্যকে পাঠ করে শোনাতে হবে, এবং এবং দান করতে পরিগ্রহ করতে হবে। কিন্তু ব্রাহ্মণের সর্বোত্তম কাজ হচ্ছে বেদ বেদান্ত সঙ্গীত উপনিষদ যা কিছু আছে ঠুটে রাখা। কিন্তু ব্রাহ্মণের সন্তান হয়েও প্রহ্লাদ মহারাজ একদিনের জন্য কোনো শাস্ত্র আদি পাঠ করেননি। কৃপা করে যারা আছেন একটু সরে বসুন। হ্যাঁ, তাই। একদিন সেই বেশ্যাশই তোমার তুমুল কলহ সংগঠিত হইল, সেই হেতু সেদিন তুমি নিরাহারে অবস্থান করলে। অর্থাৎ যেদিন ওই নৃসিংহ চতুর্দশী ছিল সেদিন বেশ্যার সাথে কলহ হয়ে উপবাস ছিল। সেই দিন অজ্ঞানবশত তৎকর্তৃক মদব্রত রাজের অনুষ্ঠান হয় এবং সেই বেশ্যাসহ কলহ নিবন্ধন নিশা জাগরণ ঘটিয়া উঠিল। অর্থাৎ আমরা যারা নৃসিংহ চতুর্দশী উপবাস করি আমাদের কর্তব্য হচ্ছে রাত্রি জাগরণ, কিন্তু আমরা অনেক সময় জানি না, তা করি না, করলে আরও ভালো। তোমার সঙ্গনিবাসী বেশ্যা কর্তৃক ব্রতাদি সমস্ত আচরিত হয় এবং বশত তদীয় দেহ পবিত্র হইল। অর্থাৎ নৃসিংহ চতুর্দশীর দিন যদি আমরা নিশা জাগরণ করি আর সারা রাত্র যদি ভগবানের কথা শ্রবণ করি, কীর্তন করি, তাহলে আমরা একেবারে পতি পবিত্র হয়ে যাব। এই প্রকারে তুমি অজ্ঞানে বহু পূর্ণপ্রদ মহাব্রত অনুষ্ঠান করেছিলেন। অর্থাৎ জানতে অজান্তে যদি নৃসিংহ চতুর্দশী ব্রত উদযাপন করে তাহলে হয় এতখানি ফল, আর জানতে যদি আমরা করি তাহলে কত না কি হবে। কিন্তু আমাদের পুরোটা পাই না কেন? আমরা জানতে অজান্তে অনেক সময় প্রায় বৈষ্ণব অপরাধ করে থাকি, সেই জন্য আমাদের আকাঙ্ক্ষিত ফল পাই না। সেই জন্য আমাদের কি করা উচিত? বৈষ্ণবের অনুগত হয়ে, কৃষ্ণের অনুগত হয়ে, গুরুর অনুগত হয়ে, শাস্ত্রের অনুগত হয়ে আমাদের এই ব্রতগুলি করা উচিত। তাহলে এমন কোনো ফল নাই যা ফলবে না। কিন্তু আমরা ফলটা যথাযথ পাই না কেন? যেহেতু আমাদের এই অপরাধগুলো থেকে যায়, সেই জন্য আমরা ফল পাই না। প্রহ্লাদ মহারাজ যতই অপরাধ করুক না কেন, সে কিন্তু এই সমস্ত অপরাধগুলি করেন নাই। তার জন্যেই তার একটি মাত্র নৃসিংহ চতুর্দশী পালনের মাধ্যমেই তিনি এত বড় মহান ভক্ত হয়ে গেলেন। হরে কৃষ্ণ। এই ব্রত করিয়েই সুরগণ অধুনা সুরধামে আনন্দ ভোগ করিতেছেন। যত রকমের ভোগ তাও পাওয়া যাবে যদি আমরা নৃসিংহ চতুর্দশীর ব্রত করি। দেবতারাও দেবতা হয়েছেন এই নৃসিংহ চতুর্দশী করার জন্যে। ব্রহ্মাও মদীয় এই ব্রত সাধন করেন। এই ব্রতের প্রসাদেই তিনি চরাচর বিশ্বের শ্রেষ্ঠ হয়েছেন। দেখছেন কি কাণ্ড! ব্রহ্মা যে ব্রহ্মত্ব পেয়েছেন এই নৃসিংহ চতুর্দশী করার জন্যে। সুতরাং আমাদের কি কথা? মহেশ্বর ত্রিপুরার ত্রিপুরা অসুরকে বিনাশার্থে এই ব্রত অনুসরণ করেছিলেন।
এই ত্রিপুরারই অসুর যে ছিলেন, সে এত বড় অসুর ছিলেন তাকে কেউ হত্যা করতে পারছিল না, এবং শেষ পর্যন্ত স্বয়ং মহাদেবও এই নৃসিংহ চতুর্দশীর অব্রত করেছিলেন। তার ফলেই এই অসুরকে হত্যা করার ক্ষমতা তার মধ্যে অর্জন হয়েছিল। অন্যান্য বহুসংখ্যক দেবতা, প্রাচীন ঋষি ও মহামতি নৃপতিগণ এই ব্রতোত্তমের অনুষ্ঠান করেছিলেন। এই ব্রতের প্রসাদে সকলেই সিদ্ধিলাভ করিয়াছিলেন এবং বেশ্য ইহার প্রসাদে ত্রিভুবন সুখচারিণী ও মদীয় প্রিয়পাত্রী হয়, অর্থাৎ তাহারও এই ব্রত করিয়া তৎফল লাভ করিতে পারে। হে প্রহ্লাদ, এই কারণে আমার প্রতি তদীয় উত্তম ভক্তি জন্মিয়াছে। অর্থাৎ অজান্তে একবার প্রহ্লাদ মহারাজ কি করেছিলেন, এই ব্রত অনুষ্ঠান করেছিলেন, সেই জন্য তিনি এত বড় শুদ্ধ ভক্ত হয়ে হতে হতে পেরেছিলেন। সুতরাং আমরা যদি শুদ্ধ ভক্ত হওয়ার চিন্তা ভাবনা করি তাহলে অপরাধ শূন্য, বিশেষ করে বৈষ্ণব অপরাধ শূন্য, অভিমান শূন্য, আকাঙ্ক্ষা শূন্য যদি এই ব্রতের অনুষ্ঠান করি, এমন কোনো ফল নাই যে ফলবে না। সেই বেশ্যা সুরপুরে বহুবিধ ভোগ সম্ভোগ করত আমাতে বিলীনা হইবে। অর্থাৎ মুক্তি পাঁচ প্রকার আছে। একটা হলো সাযুজ্য মুক্তি, আর সাযুজ্য মুক্তি আবার দুই প্রকার, একটা হলো ঈশ্বর সাযুজ্য, আর একটা হচ্ছে ব্রহ্ম সাযুজ্য। একটি মাত্রবার একবার সেই বেশ্যা সেই ব্রতটা করার পরও ভগবান তাকে আশ্বাস দিলেন যে সে অচিরেই ঈশ্বর সাযুজ্য লাভ করে, অর্থাৎ আমাতে বিলীন হবে, তুমিও আমাতে প্রবেশ প্রবেশ করো। কার্য সাধনার্থ মদীয় দেহ হইতে পৃথক হইয়াই তোমার এই অবতার হইয়াছে। তুমি অবশ্য অবশ্যকীয় কর্ম সম্পাদন পূর্বক আশু আমাতে প্রবিষ্ট হইবে। মদীয় এই ব্রতরাজের অনুষ্ঠান করিলে শতকোটি কল্পেও আর সংসারে পুনরাগমন করিতে হয় না। কি সুন্দর কথা বলছে। এই ব্রত যারা করবে কোটি কোটি কল্পেও তাদের আর সংসারের তিতাব জ্বালা, জন্ম মৃত্যু জরাব্যাধি ভোগ করতে হবে না। এই ব্রতের প্রসাদে পুত্রহীনে পরম সুন্দর মদ ভক্ত পুত্র লাভ হয়। অর্থাৎ যাদের পুত্র সন্তানাদি হয় না, কন্যা আদি হয় না, যারা সহজে তাদের গর্ভ সঞ্চার হয় না, সেই সমস্ত মাতাজিরা যদি শ্রদ্ধা ভক্তি সহকারে এই ব্রত অনুষ্ঠান করে তাহলে অবশ্যই অবশ্যই তারা পুত্র সম্ভব হবে এবং ভক্ত পুত্র জন্ম দেবে। দীনজন কুবের সাদৃশ্য লক্ষ্মীমান হইতে পারে। অর্থাৎ যাদের গরিব, টাকা পয়সা নাই, তারা যদি এই ব্রত করে তারা অনেক ধনী হবে এবং তেজস্বী তেজ এবং যারা রাজ্য লাভ করতে চায় তাদের রাজ্য, যারা আয়ু চায় তাদের আয়ু শিব সদৃশ্য দীর্ঘপ্রাপ্ত হয় যদি এই ব্রত কেউ করে। এই ব্রত নারীগণের পক্ষে অতি বিশুদ্ধ। পুত্রপ্রদ, যাদের পুত্রকন্যা হয় না যে সমস্ত নারীদের, তারা যদি এই ব্রত নিষ্ঠা সহকারে করে তাহলে অবশ্যই অবশ্যই তাদের পুত্র সন্তান এবং কন্যা আদি জন্মগ্রহণ করবে। সৌভাগ্য জনন অবৈধ কার্য হরক সুৎশোক নাশক। অনেক সময় দেখা যায় পুত্রকন্যা মারা যায়। যদি কোনো নারী এরকম হয়, যদি এই ব্রতটা করে তাহলে এই যে বিশেষ করে সমস্ত সুখের মধ্যে পুত্র সুখে বড়, সেই শোক থেকেও সে রেহাই পাবে। স্বামী হিতকর ও পবিত্র, অর্থাৎ এই ব্রত যারা করবে স্বামীর সব রকমের মঙ্গল হবে। এই ব্রত করিলে তৎপ্রসাদে নারীগণ সার্বভৌম আনন্দ ও সর্বসুখপ্রাপ্ত হইতে পারে। হে প্রহ্লাদ, এই ব্রতোত্তমে অনুষ্ঠান করিলে কি নর কি নারী সকলে সুখ ও ভুক্তিমুক্তি ফল অর্পণ করিয়া থাকে। হে তাত, এই ব্রত ফলের বিষয় অধিক আর কি কহিব? ইহার ফল অর্পণে আমার বা শিবেরও শক্তি নাই। কি সাংঘাতিক কথা! বিধাতা, অর্থাৎ এত ফল হবে যে আমিও বলে শেষ করতে পারবো না, শিবও পারবে না বলতে, এত ফল হবে যদি যথার্থভাবে এই ব্রত অনুষ্ঠান করা যায়। বিধাতা আজীবন চতুর্মুখে কীর্তন করিতেও সক্ষম নহেন। উক্ত স্থলে ব্রতবিধি কথনে আরও লিখিত আছে যে কলিকালে যখন যখন পাপের উদ্ভব হয় তখন তখনই মানবগণ এই বিরল ব্রতের বিধান করেন। এই ব্রত অনুষ্ঠান করিলে দুরাত্মা ও নিরন্তর পাপলিপ্ত ব্যক্তিগণেরও মতি বিরুদ্ধ ধর্মে প্রবর্তিত হয় না। হে তাত, এইরূপ বিবেচনা করিয়া বৈশাখের শুক্লা চতুর্থীতে সর্বপাপহর মহৎব্রত করা কর্তব্য। হে প্রহ্লাদ, আমার কথা মিথ্যা বিবেচনা করিও না। কেবলমাত্র এই চতুর্থী ব্রতের ফলে মহানুভব মহামানবগণ সহস্র দ্বাদশী ফল প্রাপ্ত হইতে পারে। ভাবা যায়, সহস্র দ্বাদশী ফল হবে যদি আমরা ব্রতর্থ যথার্থভাবে। দ্বাদশী ফল মানে কি? যেদিন দশমী যুক্ত যদি একাদশী হয়, এটা ছেড়ে দিয়ে দ্বাদশী যুক্ত একাদশী করতে হয়। এবং এরকম সহস্র সহস্র একাদশী করলে যে ফল না হবে তার তা অধিক ফল হবে যদি আমরা নৃসিংহ চতুর্দশী যথার্থভাবে পালন করি। হরে কৃষ্ণ। উক্ত প্রকরণের শেষে লিখিত আছে, ভক্তি সহকারে এই পাপার ব্রত বিষয় শ্রবণ করিলে ব্রহ্মহত্যা পাপের বিমোচন বিমোচন হয়। অর্থাৎ শুধু করাই না, যদি কেউ এটা শ্রবণও করে ব্রহ্মহত্যাজনিত পাপ থেকে সে রেহাই পাবে। এই গোপনীয় পবিত্র ব্রত কীর্তন করিলে কীর্তনকারীর যাবতীয় অভীষ্ট পূর্ণ হয় ও ব্রতফল লাভ হয়ে থাকে। এখানে বলছে আমরা কোন দিন করব, আবার নিয়ে ঝামেলা হয় তো সেই জন্য এখানে আবার সুন্দর করে বলেছে। আগামী লিখিত আছে, বৈশাখী শুক্লা চতুর্থী মহাতিথি সন্ধ্যা সন্ধ্যার সময় প্রহ্লাদের প্রতি তাড়না সহ্য করিতে না পারিয়া পরমেশ্বর হরি তৎক্ষণাৎ কটকট শব্দে সভাস্থ সকলকে সমকিত করিয়া লীলাবশে আবির্ভূত হয়েছিলেন। নৃসিংহদেব অবতীর্ণ হইয়াছিলেন বলিয়া এই মহাপুণ্য স্বরূপা তিথিতে উপবাসী থাকিয়া সন্ধ্যার সময়ে সযত্নে জনার্দনের অর্চনা করা কর্তব্য। বৃহৎ নারদীয় পুরাণে নৃসিংহদেবের উক্তি আছে, বৈশাখী শুক্লা চতুর্থীতে মদীয় জন্মহেতু সমদ্ভূত পাপর পূর্ণব্রতের অনুষ্ঠান করিবে। আরও লিখিত আছে, দৈবত সাথী নক্ষত্র সমন্বিত শনিবারে বা সিদ্ধি যোগের সংযোগে মদব্রত হইলে উক্ত ব্রত হত্যা কোটি জনিত পাপ ধ্বংস করিয়া দেয়। উক্ত যোগ না ঘটিলে ফলেচ্ছু ব্যক্তিরা কেবলমাত্র শুদ্ধা চতুর্দশীতে উপবাস করিবে। ত্রয়োদশী বিদ্যা চতুর্দশী উপবাস করা বৈষ্ণবের অকর্তব্য। তো ঘটনা হচ্ছে এই, ওই দিন কি প্রার্থনা করতে হয় সে কথা বলছে। হে নৃসিংহ, হে মহাভীম, মত প্রতি কৃপা প্রদর্শন করুন। আমি আদ্য তদ্ব্রতের অনুষ্ঠান করিতেছি, ইহা নিরাপদে সম্পন্ন করিতে দিন। আপনার কৃপায় যেন নিরাপদে এটা সংগঠিত হয়। পাপীগণের সহিত আলাপ করা ব্রতদিনে মোটেই ঠিক নহে। যিনি ব্রতের সম্পূর্ণ ফল কামনা করেন, মিথ্যালাপ সেদিনে তিনি করবেন না। মহানুভব ব্রতীজন একেবারে ভার্যা ও দ্রুতক্রিয়া বিসর্জন পূর্বক সমস্ত দিবস মদীয় রূপ স্মরণ করিবেন।
তৎপরে সুধী ব্যক্তি মধ্যাহ্ন সময়ে নদী প্রভৃতির বিমল সলিলে বা গৃহে অথবা দেবখাতে কিংবা মনোরম তরাগে বৈদিক মন্ত্র উচ্চারণের সহকারে স্নান করিবেন, কিংবা মহানুভব ব্রতী মৃত্তিকা গোমায় আমলকি ফল ও সর্বপাপহর তিল দ্বারা স্নান করিয়া বিশুদ্ধভাবে বসনযুগল পরিধান পূর্বক নিত্যক্রিয়ায় অনুষ্ঠান করিবেন। তদন্তর ভক্তিমান হইয়া আমাকে ধ্যান করিতে করিতে গৃহে প্রত্যাগমন হইবে। পরে গোমায় লিপ্ত ভূমির উপর অষ্টদল পদ্ম অঙ্কিত করিয়া তাহাতে সরত্ন তাম্র কুম্ভ স্থাপন পূর্বক তদুপরি অক্ষতপূর্ণ পাত্র স্থাপন করিবে। যদিও এগুলা সবার পক্ষে সম্ভব না, যদি কেউ পারে সর্বোত্তম। অষ্টদল পদ্ম অঙ্কিত করিয়া তাহাতে সরত্ন তাম্রকুম্ভ স্থাপন পূর্বক তদুপরি অক্ষতপূর্ণ পাত্র করিবে। তদুপরি নৃসিংহদেবের ও লক্ষ্মী দেবীর স্বর্ণমূর্তি স্থাপন করিতে হয়। তদ্বিষয়ে কৃপণতা পরিত্যাগ পূর্বক শক্ত অনুসারে এক পল, অর্ধপল বা তৎ অর্ধপল স্বর্ণ দ্বারা নৃসিংহদেবের ও লক্ষ্মী দেবীর মূর্তি প্রস্তুত করত পঞ্চ অমৃতে অমৃতে স্নান করিয়া অর্চনা করিবে। তৎপরে লোভনীয় স্বাস্থ্যদর্শী শান্ত দান্ত শান্ত জিতেন্দ্রীয় জাতিকে আমন্ত্রণপূর্বক আচার্য পদে বরণ করিবেন এবং শাস্ত্রদৃষ্ট অনুসারে তাহার দ্বারা অর্চনা করাইবেন। আচার্যের বচন অনুসারে ব্রত সাধন করা করত পূজা করাই বুদ্ধিমানের কাজ। যাই হোক, আমরা এত কথা আমরা সব বলে শেষ করতে পারবো না, আমরা এখানে বিশ্রাম নেওয়ার চেষ্টা করব। তাই এমন কিছু নাই যে এই ব্রতের মধ্যে হয় না, কিন্তু আমরা পাই না কেন? যারা পুত্র আকাঙ্ক্ষী তার পুত্র হয়, স্বামীর ইহকাল মঙ্গল পরকাল মঙ্গল, বন্ধা নারীর মানে সন্তান পর্যন্ত আসে, কিন্তু আমাদের হয় না কেন? আমাদের অনেক সময় বৈষ্ণব মানি না, গুরু মানি না, নির্দেশনা মানি না, অহংকার অভিমান রয়েছে, তারপরে আবার বৈষ্ণব অপরাধ করে ফেলি, এই জন্য ব্রতের ফল পাই না, নিজের বুদ্ধিতে চলি, সেই জন্য আমাদের কি হয়, পাইও পাই না। আমরা যদি গুরু বৈষ্ণবের অনুগত অনুগত হয়ে বৈষ্ণব অপরাধ শূন্য হয়ে নিষ্ঠার সহিত যদি এই ব্রতটা সম্পন্ন করতে পারি, এমন কোনো ফল নাই যে হবে না। আর যদি না করি কি হবে? চন্দ্র সূর্য যতকাল পর্যন্ত আছে ততকাল পর্যন্ত আমাদের নরকে বাস করতে হবে। সুতরাং আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা দূর আছে যেখানে, সবাইকে বলে দেওয়া উচিত, অন্ততপক্ষে আর কিছু না করো, নৃসিংহ চতুর্দশীটা করো, কারণ আমাদের তো পদে পদে বিপদ। আমরা যদি সহস্র কোটি বিপদ থেকে নিজেরা থেকে রেহাই পেতে চাই, তাহলে নৃসিংহ চতুর্দশী অবশ্যই পালন করা উচিত। আর এই জন্য, কারণ আমরা যারা ভক্ত জীবনে আসছি, যে প্রহ্লাদ মহারাজ তো ভক্ত, তাকে রক্ষা করলো ভগবান। এই জন্য আমাদের ভক্তের অনেকগুলো বিপদ সামনে পিছনে ডাইনে বাঁয়ে থাকে, তার থেকে যদি আমরা রেহাই পেতে চাই, উদ্ধার পেতে চাই, অবশ্যই নৃসিংহের কৃপা মাস্ট। এবং সেটা হবে গুরু বৈষ্ণবের কৃপা নিয়ে। নিজের ইচ্ছা মতো করতে গেলে ফল কিন্তু বেশি ফলবে না। তাহলে বুঝতে হবে নিজের মধ্যে অহংকার অভিমান আছে। গুরু বাক্য পালন কীভাবে, হ্যাঁ, মাস ফরওয়ার্ড, বৈষ্ণবের বাক্য মাস ফরওয়ার্ড কীরকম? এটা নেক্সট হলো কি, মানে এর মধ্যে ছাদের উপরে প্যারেড করতেছিল সৈন্যরা, কিন্তু ভুলক্রমে কমান্ডার বলছে মাস ফরওয়ার্ড, সামনে লাফ দিয়ে পড়লে তো তাদের সবার মৃত্যু হবে, কিন্তু কমান্ডার বলছে মাস ফরওয়ার্ড। ওখানে যে মহাশূন্য, ওটা দেখার দরকার নাই। ওখানে কি করেছে, সবগুলো মাস ফরওয়ার্ডে পুড়ে মারা গেছে। তাতে কি করেছিল সরকার, মানে তাদের প্রত্যেকের এমন কিছু দিয়েছে, ওই তার বংশধর সারা জীবন চাকরি করলেও যা না হবে তার তো বেশি সরকার দিয়েছে। আমরা তো আমাদের বিয়ে করি, সংসার করি, এখানে তো আমাদের লালন পালন করার জন্য সংসারটাকে, মৃত্যু এসছে এখন তার দায়িত্ব কর্তব্য করার জন্য। এই জন্য আমাদের এই শাস্ত্রে কি আছে আমার নিজের বুদ্ধিতে চলে চলবে না, আমার মাস করার বৈষ্ণব কি বললো সেটা করতে হবে, ভগবান কি বললো সেটা করতে হবে, গুরু কি করলো সেটা করতে হবে। কিন্তু সবচেয়ে খেয়াল রাখতে হবে কখনো যেন আমাদের বৈষ্ণব অপরাধ না হয়ে যায়। যদি বৈষ্ণব অপরাধ হয়, বৈষ্ণব অবজ্ঞা করি, বৈষ্ণবের কথা না মানি, তাহলে যথার্থ ফল কিন্তু আমরা পাবো না। যাই হোক, বলুন সবাই জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক, যত যেখানে যে আছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তাদেরকে জেনে বা বলে দেওয়া হোক, আমরা যেন অবশ্যই নৃসিংহ চতুর্দশী ব্রতটা যথার্থ নিয়মে করি, তাহলে ইহকালে মঙ্গল পরকালে মঙ্গল। হরে কৃষ্ণ।